বর্তমানে আপনারা যারা মরিশাসে আসতে চাচ্ছেন অথবা আসবেন, আপনারা কি জানেন বর্তমানে মরিশাসের স্যালারি ইউরোপের যেসব ছোট ছোট দেশ আছে ওইসব দেশের চাইতেও অনেক ভালো স্যালারি পাবেন মরিশাসে এবং কাজের সুযোগ সুবিধা আছে অনেক ভালো। এছাড়াও ছুটির দিনে বাইরে অনেক কাজ বর্তমানে মরিশাসে। যেহেতু বর্তমানে মরিশাসের ভিসা বন্ধ বাংলাদেশিদের জন্য, অতএব বাংলাদেশ থেকে মরিশাসে আসার কোনো সুযোগ নেই এখন বাংলাদেশিদের। যদি কখনো বাংলাদেশিদের জন্য মরিশাসের ভিসা খুলে আবার, তাহলে অবশ্যই আপনারা মরিশাসে আসার চেষ্টা করবেন, কারণ মরিশাসে এখন কাজের অনেক চাপ এবং ভালো স্যালারিও পাওয়া যাচ্ছে। কারণ গত দুই তিন বছরের চাইতেও বর্তমানে দুই হাজার চব্বিশ সালে এসে মরিশাস গভর্নমেন্ট প্রত্যেকটা শ্রমিকের বেসিক স্যালারি এবং ওভারটাইমের হার অনেক বাড়িয়ে দিয়েছে। এই জন্য দেখা যাচ্ছে বেসিক স্যালারি, ওভারটাইম, হাজিরা বোনাস এসব মিলিয়ে দেখা যায় মাস শেষে ভালো অ্যামাউন্টের একটা স্যালারি পাওয়া যাচ্ছে মরিশাসে। এবং যারা আপনারা গার্মেন্টস কোম্পানি এবং যারা মাছ কোম্পানিতে আসবেন তাদের কিন্তু সপ্তাহে দুই দিন ছুটি পাবেন, শনিবার এবং রবিবার। এই দুই দিন আপনি চাইলে বাইরে কাজ করেও ভালো টাকা ইনকাম করতে পারবেন। সপ্তাহে যদি দুই দিন ছুটি থাকে তাহলে মাসে আট দিন ছুটি পাচ্ছেন। এই আট দিন যদি আপনি বাইরে কাজ করেন তাহলে স্যালারির অর্ধেক টাকা আপনি বাইরে কাজ করেই পেয়ে যাবেন। আর সবচাইতে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনারা অল্প টাকাতেই কিন্তু এখন মরিশাসে আসতে পারছেন। অন্যান্য যে কোনো দেশের চাইতে মরিশাসে আসতে খরচ অনেক কম লাগে। এটাই সবচাইতে প্লাস পয়েন্ট। অল্প টাকা খরচ করে এসেই অনেক ভালো একটা স্যালারি পাওয়া যায় মরিশাসে। আর আপনি যদি একজন দক্ষ শ্রমিক হয়ে থাকেন তাহলে তো অবশ্যই আপনি আরও বেশি টাকা ইনকাম করতে পারবেন, কারণ মরিশাসে দক্ষ শ্রমিকদের খুবই মূল্যায়ন করে এবং খুবই ভালো স্যালারি দেয়। এছাড়াও আপনি আরও বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবেন। আর আমি আপনাদের সবাইকে বলতে চাই, যারা মরিশাসে আসবেন তারা অবশ্যই কোনো না কোনো কাজ ভালোভাবে শিখে আসবেন, তাহলে অনেক টাকা ইনকাম করার সুযোগ পাবেন। আপনি যদি ভালো কাজ জানেন তাহলে আপনার ফোরম্যান অথবা টিম লিডার হওয়ারও সুযোগ থাকবে। যদি কোম্পানির যারা বড় বড় কর্মকর্তা আছে তাদের চোখে যদি আপনার কাজ ভালো লাগে তাহলে অবশ্যই তারা আপনাকে ফোরম্যান অথবা টিম লিডারের দায়িত্ব দিয়ে দিবে। আর যদি আপনি মরিশাসে ফোরম্যান অথবা টিম লিডার হতে পারেন তাহলে আপনি নিঃসন্দেহে বাংলাদেশি টাকা সত্তর হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত মাসে ইনকাম করতে পারবেন। অতএব ভালো কাজ শিখে যদি মরিশাসে আসতে পারেন তাহলে অনেক টাকা ইনকাম করতে পারবেন আপনি মরিশাসে। এখন আসি ভিসার ব্যাপারে। এখন আপনারা হয়তো প্রশ্ন করবেন যে ভাই ভিসা কবে খুলবে? আসলে ভিসা কবে খুলবে এই কথাটা বলা যাচ্ছে না, তবে আশা করা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি বাংলাদেশ থেকে আবার শ্রমিক আনবে মরিশাসে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে মরিশাসের টাকার রেট কিন্তু আগের থেকে অনেক বেড়ে গেছে এখন। অতএব নিঃসন্দেহে আপনারা মরিশাসে আসতে পারেন। মরিশাসে আসার পরে হয়তো এরকম বিভিন্ন দেশে হচ্ছে যে যাওয়ার পরে কাজ নাই, এই নাই, সেই নাই, বিভিন্ন রকম সমস্যা। মূলত মরিশাসে এরকম কোনো সমস্যা হয় না। যে কোম্পানিতে আসবেন আপনি ওই কোম্পানিতে আসার তিন দিন পর থেকে কাজ পাবেন এবং তিন দিন পর থেকে আপনাকে কাজে পাঠাবে, এবং এত কাজের চাপ যা বলার বাইরে। আমরা যারা বর্তমানে মরিশাসে আছি তারা কোম্পানির কাজ শেষ করেও ছুটির দিনগুলোতে বাইরে কাজ করে শেষ করতে পারি না, এবং বাইরে কাজের রেট অনেক ভালো দিচ্ছে মরিশাসে বর্তমানে। এই কারণে দেখা যায় যে এছাড়াও মনে করেন যে আরও মরিশাসের টাকার রেট বাইরে গেছে বর্তমানে। আগে দুই মাস আগেও কিন্তু দুই টাকা বিশ পয়সা তিরিশ পয়সা ছিল, বর্তমানে এই মাসে আমি এখন যে আজকে যে ভিডিওটা দেখতেছেন আপনারা, এই আজকের দিনে বর্তমানে মরিশাসে মরিশাসের এক টাকা বাংলাদেশের দুই টাকা পঁয়ষট্টি পয়সা রেট চলতেছে। কিন্তু এখন আপনারা হয়তো মনে মনে ভাবতে পারেন যে মরিশাসের এক টাকা বাংলাদেশের দুই টাকা পঁয়ষট্টি পয়সা, এটা আবার কি এমন বেশি টাকা? আসলে যারা মরিশাসে থাকে তারা কিন্তু মরিশান রুপিত অনেক টাকা বেতন পায়, প্রায় পঁয়তাল্লিশ হাজার চল্লিশ হাজার পর্যন্ত বেতন পায়। এই কারণে অনেক টাকা হয়ে যায় বাংলাদেশে। এখন আপনারাই কনভার্ট করে দেখেন, এক টাকায় যদি দুই টাকা পঁয়ষট্টি পয়সা হয়, এক একজন পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার রুপি বেতন পায়, তাহলে কত টাকা দেখেন আপনারা ভাবে, ইউরোপের চাইতে কি কম না বেশি? এর মাঝে আবার কম বেশি হয়, উঠানামা হয়, কারণ এটা সব দেশেই হয়, এটা হয়েই থাকে স্বাভাবিক। তো অবশ্যই আপনারা মরিশাসে আসার আগে ভেবে চিন্তে আসবেন, এবং মরিশাসের চাইতে যদি অন্য কোনো দেশে আপনি ভালো স্যালারি পান অবশ্যই ওই দেশে যাবেন।
তো আজ এ পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর অনেক বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে মরিশাস বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।